হ্যালো গাইস, গত ভিডিওর মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে একটি ইউটিউব চ্যানেল প্রফেশনাল ভাবে ডিলিট করবেন। আপনাদের ইউটিউব চ্যানেল বিভিন্ন ধরনের সমস্যার কারণে ডিলিট করতে হয়, তবে কিভাবে ডিলিট করতে হয় সেটা অনেকেই জানেন না। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেলটি ডিলিট করবেন সারা জীবনের তরে। তার আগে একটা কথা বলে নিই, যারা যারা এখনো আমার পরিবারের সদস্য হননি তারা তারা এক্ষুনি সদস্য হয়ে যান পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে এই ভিডিওটি আর বেশি লম্বা করব না, তাহলে দেখিয়ে দেওয়া যাক কিভাবে আপনারা প্রফেশনাল ভাবে একটি ইউটিউব চ্যানেল ডিলিট করবেন। Let's go.
শুরুতেই আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। এরপর আপনারা সার্চ বক্সে সার্চ করবেন ইউটিউব স্টুডিও লগ ইন। দেখতে পাচ্ছেন নিচে লগ ইন, আপনারা এখানে ক্লিক করবেন। আপনাদের এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট, এখানে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন উপরে কর্নারে প্রোফাইল আইকন, আপনারা এখানে একটু জুম করে নেবেন। এরপর আপনারা এখানেই আপনার ইউটিউব চ্যানেলটি লগ ইন করে নেবেন। আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন সেটিংস লোগো, আপনারা এখানে ক্লিক করবেন। ঠিক এরকম একটি চার্ট নিয়ে আসবে। আপনারা চ্যানেলে ক্লিক করবেন। এরপর অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। আপনারা একদম নিচে চলে যাবেন। দেখতে পাচ্ছেন ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, আপনারা এখানে ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। একটু জুম করে নেবেন। দেখতে পাচ্ছেন ভিউ অ্যাডভান্স সেটিংস, আপনারা এখানে ক্লিক করবেন। এরকম একটি চার্টে নিয়ে আসবে। নিচে দেখতে পাচ্ছেন ডিলিট চ্যানেল, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে আপনারা আপনার ফোনের প্যাটার্নটি দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনারা এখানে ক্লিক করবেন। এরপরে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখানে "I want to hide my channel"। যদি আপনারা চ্যানেলটি এমনিতে লুকাতে চান তাহলে আপনারা উপরেরটিতে ক্লিক করবেন। যদি আপনারা একবার ডিলিট করতে চান তাহলে নিচেরটিতে ক্লিক করবেন। তো আমি নিচেরটিতে ক্লিক করতেছি। দেখতে পাচ্ছেন এখানে ঘর আইকন, এগুলোতে আপনারা টিক দিয়ে নেবেন। এরপর ডিলিট মাই কন্টেন্ট, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে আপনার জিমেলটি দিয়ে নেবেন, যে জিমেলটি দিয়ে এই চ্যানেলটি ক্রিয়েট করা আছে। তো আমি এখানে জিমেলটি দিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি সারা জীবনের তরে রিমুভ হচ্ছে। যদি আপনার চ্যানেলে বেশি ভিডিও থেকে থাকে তাহলে কয়েক মিনিট সময় নিতে পারে। তো আমার অল্প ভিডিও আছে, তো আমার চ্যানেলটি একবারই ডিলিট হয়ে গিয়েছে। তো আপনারা এভাবেই চ্যানেলটি ডিলিট করবেন।
যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করতে পারবেন। আর যারা যারা পারছেন না তারা তারা বেশি বেশি করে ভিডিওটি দেখুন, তাহলে অবশ্যই আপনারাও ডিলিট করতে পারবেন। যদি একবারেই না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং ভিডিওটি সবাইকে শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।